আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওতে আমরা SafePal ওয়ালেটের একটা অফার শেয়ার করবো, যেখান থেকে আমরা অবশ্যই অবশ্যই একটা ভালো রেওয়ার্ড পাবো। এখান থেকে মিনিমাম আপনাদেরকে বিশ থেকে পঞ্চাশ ডলার আর্নিং আপনাদেরকে হবে। তো অনায়াসে আপনারা এখানে জয়েন করতে পারবেন, কোনো রকম ফি ছাড়াই ফ্রিতে জয়েন করতে পারবেন। যদি আপনি চল্লিশ সেন্ট বা পঞ্চাশ সেন্টের মতো বিএনবি ফি দিতে পারেন, তাহলে এখান থেকে হিউজ একটা আর্নিং আপনারা এখান থেকে করতে পারবেন। এখন বলি কিভাবে এখানে অফারটাতে জয়েন করবেন, সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে দেখাই দিব। কোনো রকম ঝামেলা বা কোনো রকম কিছু আপনাদেরকে হবে না, জাস্ট দুই মিনিট দিয়ে আপনি এখানে জয়েন করতে পারবেন, ঠিক আছে? তো আমাদের আজকের ভিডিও শুরু করার একটা কথা না বললে না, যে সকল বন্ধুরা ভিডিওতে লাইক দিন অবশ্যই লাইক করুন, যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন, এখানে দেখতে পাবেন যে টু ডেজ অফারের লিঙ্ক থাকবে। এই লিঙ্কে সরাসরি ক্লিক করে দিলে সরাসরি নিয়ে চলে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, এবং আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা এমন একটা পোস্ট আপনাদের জন্য করে রেখে দিছি। এখন কি করবেন, আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্কটা আছে, এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে সরাসরি আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, মানে এখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনাদের সরাসরি একটা অ্যাপ্লিকেশন থেকে ডাউনলোড করতে হবে। এই যে SafePal যে ওয়ালেটটা আছে, এই ওয়ালেটটা আপনাকে ডাউনলোড করতে হবে। তো SafePal ওয়ালেটটা ডাউনলোড করার পরে সরাসরি আপনারা কি করবেন, SafePal ওয়ালেটটাও ওপেন করে দিবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে সরাসরি ওপেন করে দিচ্ছি, এবং ওপেন করে দেওয়ার পরে আপনার সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করছে। আপনি এখানে একদিকে ক্লিক করে গেট স্টার্ট অপশনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো তারপরে এখানে একটা পিন দিতে বলবে, তো আপনি এখান থেকে পিন দিয়ে দিবেন। তো আমি পিন সিলেক্ট করে নিচ্ছি এবং নেওয়ার পরে এখানে আপনাকে ফিঙ্গার প্রিন্ট দিতে হবে, ফিঙ্গার প্রিন্ট দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে এখানে স্টার্ট SafePal ক্লিক করার পরে এখান থেকে সরাসরি আমরা এই অপশনটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আপনাদের মেনুমাই কি আছে ট্রাস্ট ওয়ালেটের, ওইটা আপনি এখান থেকে পেস্ট করবেন, কোনো রকম ঝামেলা নাই। এখানে একটা হান্ড্রেড পার্সেন্ট সেফ। তো আপনি এখানে প্রথমটা ক্লিক করবেন এবং এখানে আপনার যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন, প্রাইভেট কিটা এখানে দিয়ে দিবেন, নাম দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে মানে অপশনে ক্লিক করলে এনাফ, আর কিছু করতে হবে না। তো এখানে দেখেন আমি কিন্তু আমার ওয়ালেটটা আমি এখান থেকে ইনপুট করে নিছি, এবং আপনাদের ট্রাই করবেন এখানে তো আপনার নিজস্ব যে ওয়ালেট আছে ওইটা মানে কানেক্ট করলে কোনো ঝামেলা নাই। এখন আপনি যদি এখানে ডিপোজিট করে কাজ করতে চান তাহলে কাজ করতে পারবেন, ফ্রিতে কাজ করতে চাইলে কাজ করতে পারবেন। যারা ডিপোজিট করে করবেন তারা এখানে সরাসরি বিএনবির উপরে একটা ক্লিক করবেন, বিএনবির উপরে ক্লিক করার পরে রিসিভ অপশনে ক্লিক করে আপনার এখান থেকে অ্যাড্রেসটা কপি করে এখানে আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ সেন্টের মতো বিএনবি ডিপোজিট করে নেবেন। তো এখানে আমি উনপঞ্চাশ সেন্টের মতো বিএনবি ডিপোজিট করছি। এখন আপনারা কি করবেন, সরাসরি এখানে দেখতে পাচ্ছেন যে ড্যাপস যে অপশন আছে, মানে এই যে ড্যাপস অপশন আছে, এই ড্যাপস অপশনে একটা ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পরে দেখবেন যে এখানে একটা আপনার ব্যানার শো করবে, যে এমন ব্যানার, এই যে এই ব্যানারটা, এই ব্যানারের উপর আপনি কি করবেন, ক্লিক করে দিবেন। এই ব্যানারের উপরে ক্লিক করার পরে আপনাদের এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে এবং ওয়েট করার পরে আপনাদের সামনে একটা নতুন একটা ইন্টারফেস শো করবে। আপনি সরাসরি একদমই নিচের দিকে চলে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে রেফারেল প্রোগ্রাম, এই অপশনে ক্লিক করে আপনি এখান থেকে একটা শেয়ার পাবেন। প্লাস আপনি যদি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে শেয়ার পাবেন। তো সব থেকে কিন্তু আপনি এখানে জয়েন করার সাথে সাথে একটা শেয়ার পেয়ে যাবেন এবং শেয়ারের বিনিময়ে আপনি কিন্তু টোকেনটা বেশি পাবেন, ঠিক আছে? তো এখানে আপনি কি করবেন, এখানে একটা কোড আপনাকে দিতে হবে। তো সরাসরি আমাদের পোস্টে চলে আসবেন। আমাদের পোস্টে আমরা কিন্তু শেয়ার কোড, আমাদের পোস্টে আমরা আমার একটা কোড দিয়ে দিছি, জাস্ট আপনারা এটা কপি ক্লিক করলে কপি হবে। কপি হওয়ার পরে আপনি কি করবেন, সরাসরি এখানে একটা মানে কোড দিয়ে দিবেন, দেওয়ার শেয়ার কোডটা দেওয়ার পরে এখানে পেড অপশনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এবং এখানে ক্লিক করার পরে আপনাদের কিছুক্ষণ এখানে ওয়েট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে রেফারেল সাকসেসফুল, আমি এখানে একটা ভেরিফাইড হচ্ছে, একটু লেট হবে, আপনি এখান থেকে জাস্ট এটুকু করে ব্যাক দিয়ে দিব, আর কিছু করতে হবে না এখানে, ঠিক আছে?
তো আমি এখান থেকে কেটে দিলাম এবং এখানে এগেইন ওই যে ব্যানার আছে ব্যানারের ভিতরে আমরা চলে যাব, ঠিক আছে। তো এটা কিন্তু কেটে কেটে যায়, কোনো সমস্যা নাই, আপনি একটু ট্রাই করবেন কষ্ট করে জয়েন করার জন্য, ঠিক আছে। তো এখন কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে আমি আপনি চাইলে এখানে তাদের টুইটারে ফলো দিয়ে কাজটা করতে পারেন। তো ফলো অপশনে ক্লিক করবেন, ফলো অপশনে ক্লিক করার পরে এই যে গো অপশন আছে, এই গো অপশনে একটা ক্লিক করে দিবেন। গো অপশনে ক্লিক করার পরে এখান থেকে ক্রোম সিলেক্ট করে নেবেন, বা এখান থেকে আপনি কি করবেন, আপনাদের যে ওয়ালেটটা আছে এখান থেকে আপনারা এটা লগ ইন করে নিতে হবে, ঠিক আছে। তো দেখেন আমি এখান থেকে সরাসরি এই অপশনে ক্লিক করে দিলাম। এই অপশনে ক্লিক করার পরে কি করতে হবে, এখানে আমার যে টুইটারটা আছে এখানে এটা আমরা ভেরিফাইড করে নিব। তো এখানে আমরা অথরাইজ করে দিব। অথরাইজ করে দেওয়ার পরে এখানে একটু ওয়েট করব। তো দেখেন এখান থেকে আমাদের ভেরিফাইড হয়ে গেছে। আমরা এখানে কি করবো, এটাতে লাইক করব, জাস্ট রিটুইট করে দিব, আর কিছু করতে হবে না। আপনারা জাস্ট এখান থেকে এগেইন চলে আসবেন সিম্পল ওয়ালেটে, আসার পরে এখান থেকে ভেরিফাইড অপশন আছে, এই যে ভেরিফাইড অপশন, এই ভেরিফাইড অপশনে ক্লিক করবেন। জাস্ট আপনাকে কি বলছে, মানে পাঁচ থেকে ত্রিশ মিনিটের ভিতরে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। প্লাস আপনি যদি এখন তাদের ডিসকর্ডে জয়েন করেন, তাহলে আমি ডিসকর্ড আমার নাই তো এই ফোনে, তাই করতে পারতেছি না। তো এখানে আপনি কিন্তু সব থেকে বড় টাস্ক যেটা, আপনি কিন্তু সব থেকে বেশি রিওয়ার্ড পাবেন এটাতে। এইটা করলে এটাতে চারটা শেয়ার আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। তো এর জন্য কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের যে ক্লাইম অপশন আছে, এই যে ক্লাইম অপশনে একটা ক্লিক করতে হবে। তো ক্লাইম অপশনে ক্লিক করার পরে আপনারা এখানে কিছুক্ষণ ওয়েট করবেন এবং এখানে আপনাকে একটা গ্যাস ফি চাইবে। তো কনফার্ম অপশনে একটা ক্লিক করে দিবেন, পঁয়ত্রিশ সেন্টের মতো ফি কাটবে। আপনি জাস্ট এখান থেকে এটা কনফার্ম করে দিবেন। দেখেন আমি কনফার্ম করে দিলাম। তারপরে এগেইন কনফার্ম অপশনে ক্লিক করে দিব। জাস্ট এখানে ফিঙ্গার দিতে বলছে, তো ফিঙ্গারটা দেওয়ার পরে জাস্ট এটা আপনার ভেরিফাইডে চলে যাবে। আপনি এখানে কিছুক্ষণ ওয়েট করবেন এবং এইটা আপনারও ভেরিফাইডে চলে যাবে। আপনার কিন্তু এটা কি বলছে দেখেন, পাঁচ থেকে তিরিশ মিনিটের ভিতরে এটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমরা কি করবো, এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা কিন্তু ভেরিফাইড, আর কিচ্ছু আমাদের করতে হবে না। আমরা জাস্ট এবার এইটুকু করে রেখে দিব। প্লাস আপনি যদি টুইটার টেলিগ্রামের টাস্কগুলো কমপ্লিট করতে পারেন তো করবেন, আর কিছু নাই। আপনি যদি এখান থেকে চল্লিশ সেন্টের মধ্যে খরচ করেন তো মিনিমাম আপনি এখান থেকে মানে বিশ ডলার প্লাস প্রফিট করতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।